আজকে ডে কত আমি জানি না। আজকে হইলে গিয়া চাঁদ রাত, কোরবানি ঈদের চাঁদ। তো আগামীকালকে ঈদ, কোরবানির ঈদ। আমি আইছি প্রায় 3 মাস হয়ে যাইতাছে। আর আজকে তো মনে হয় 15, মনে হয় না, আজকে 15ই তারিখ, কালকে 16 তারিখ। আমি আইছিলাম 18 তারিখ। তো দেখতে দেখতে 3 মাসের মতো হয়ে যাইতেছে দুইটা ঈদ। তো আজকে ঈদের চাঁদ উঠছে, চাঁদ রাতের চাঁদ। যাইতেছি আব্দুর রহমানের কাছে। আব্দুর রহমান ঘরের ভিতরে অনেক জ্বালাজালি করতেছে, জ্বালাইতেছে। তো যাই গিয়া আমি ওরে জ্বালাই।
এটা কইছে, এটা এটা।
এটা কি?
এটা দিতে, এটা এটা এটা।
কি করবো?
এটা কইছে এটা দা দিতে, কইছে এটা দা।
না, এটা তো দেবো না।
দে দে না।
না।
দিতে।
নে তুই ক।
দে না, দে দে না। আমি এটা তো দেখ দিতেছি, এই যে এমনি।
নে ধরছি।
এমনি না, এমনি না, এমনি না, এই যে এমনি, এই যে এমনি, এই যে এমনি, এমনি দেখছস নি? এমনি, এটা এমনি, এটা বব।
আবার রাইতে রাইতের মধ্যে এই বাইরে গেলাম আরেক জায়গায় যাইতে, ফোন আয়া পড়ছে আবার। আইসা বললাম আতিকা ছাগল মার্কেটে, যেহেতু কোরবানির ঈদ, আইলাম ছাগল কিনতে, দেখতে। কখনো সৌদি আরবের ছাগল মার্কেটে আই নাই, ফার্স্ট টাইম আইলাম। তো ফার্স্ট টাইম আইয়া নানান রকমের ছাগল দেখলাম। এই যে একটা ছাগল, এটা কি ছাগল এটা বুঝলাম না, এটা পাছা স্প্রিং করতেছে। কত রকমের ছাগল, শরীর সাদা, মাথা কালো, এটার কান লম্বা, কিছুটার শিং, সেই এইটার শিংটা জোস লাগছে আমার কাছে। তো আরো অনেক রকমের ছাগল পেয়েছি। এই যে এইটা, এটা দুম্বা মনে হয়, যে পিছে একটু এক্সট্রা চর্বি থাকে। তো এটা হইলে গিয়া মাইকেল জ্যাকসন বা হ্যারি স্টাইল, এরকম একটা ছাগল চুলের স্টাইল দিয়ে রাখছে। এই ছাগলটা একটু ইউনিক। এই দেখলাম লেজ লম্বা, বিশাল একটা লেজ। এরকম ছাগল আমি লাইফে ফার্স্ট টাইম দেখতেছি। এমন যে ছাগল হয় এটা আমার চিন্তার বাইরে। এই মার্কেটগুলোতে এই নানান রকমের ভিন্ন ভিন্ন ছাগল দেখলাম, যে ছাগল কত প্রকারের হইতে পারে। এই যে একটা ছাগলের লেজ ধরে দেখতেছি যে একটু কেমন জিনিসটা আসলে। তো ছাগলের লেজগুলো বিশাল বড়।
তো এগুলো কি ছাগল জানি, নাম একটারও কইতে পারি না কি ছাগল। তো ছাগল কেনা শেষে সকালে নামাজ পড়তে গেছি, ঈদের নামাজ। ভিডিও করতেছি, ছবি না।
ঈদ মুবারক, কুল্লু দুনিয়া ঈদ মুবারক।
ঈদ মোবারক,
সবাই সবাই দয়া করো। হতাশ হতাশ ভিডিও থাক, ভিডিও থাক। হ্যাঁ, এ মামা ভাইয়া তুমি এদিকে যাও, তুমি এদিকে যাও মামা, এদিকে এদিকে সূর্য তাকাও।
ভিডিও এটা ফেসবুক ইউটিউব সব দিকে দিয়া দিন।
ঈদ মুবারক, ঈদ মুবারক। সৌদি আরব থেকে বাংলাদেশের সবাই জানা ঈদ মুবারক। কুল্লু বাঙালি ঈদ মুবারক, কুল্লু সৌদি ঈদ মুবারক, কাতারবাসী সব প্রবাসীর ঈদ মুবারক।